জলপাইগুড়ি শহর জুড়ে ছট পুজোর উৎসব মুখর আবহ। রবিবার রাতেই অনুষ্ঠিত হয়েছে খরনা পুজো, যা ছট উৎসবের একটি গুরুত্বপূর্ণ পর্ব। এদিন সকাল থেকেই উপবাসে ছিলেন ব্রতীরা। সন্ধ্যায় নিয়ম নিষ্ঠার সঙ্গে সম্পন্ন হয় খরনা পুজো। শহরের হিন্দিভাষী পরিবারগুলির বাড়িতে ভক্তিপূর্ণ পরিবেশে এই আচার পালিত হয়। অন্যদিকে রবিবার রাত থেকেই আলোকমালায় সেজে উঠেছে জলপাইগুড়ি পুরসভার বিভিন্ন ছট ঘাট। মাসকলাইবাড়ি ঘাট, কিং সাহেবের ঘাট, পরেশমিত্র কলোনি ঘাটসহ আরও বহু জায়গায় দেখা গেছে আলোর ঝলকানি। ভক্তদের উপচে পড়া ভিড়ে নদী পার হয়ে উঠেছে উৎসবের মঞ্চ। ঘাট সাজানোর শেষ মুহূর্তের কাজও রাতেই সম্পন্ন হয়েছে। আজ সোমবার দুপুর থেকেই নদীর জলে নেমে সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করবেন ব্রতীরা। প্রশাসনের পক্ষ থেকেও নিরাপত্তা, আলোকসজ্জা, পানীয় জল ও মেডিকেল ক্যাম্পের সমস্ত ব্যবস্থা করা হয়েছে। ছট পুজোর এই আধ্যাত্মিক আবহে একদিকে যেমন ভক্তিতে মগ্ন শহরবাসী, অন্যদিকে নদীপাড়ের ঝলমলে আলোয় যেন জেগে উঠেছে সমগ্র জলপাইগুড়ি।
আজকে আমাদের খরনা পূজা হলো, আমাদের ছট মায়ের আরাধনা করা হলো। আজকে বাড়ির প্রথম পূজা। আমরা গতকাল থেকে গতকাল রাত বারোটার পর থেকেই উপাস শুরু করে দিয়েছিলাম। আজকে সারাদিন উপাস থেকে পূজার সমস্ত আয়োজন করে আমাদের ছট মায়ের আরাধনা করলাম সবাই মিলে, যারা উপাস ছিলাম। এখন আমাদের সুষ্ঠু মতো পূজা সম্পন্ন হলো।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।